গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পর আবার তোমাদের ছাদে ভিডিও নিয়ে আসছি। আর চলো ছাদে কি কি দেখাতে পারি তোমরা দেখো, ছাদ ব্যাক ক্যামেরায় দেখাবো। চলো আমি ছাদে উঠে এসেছি, আর দেখতে পাচ্ছ এত হাওয়া দিচ্ছে। আর তোমাদের সামনের ক্যামেরা থেকে দেখাই আমার ছাদের গাছগুলোকে, আবার অনেক দিন পর দেখাবো। আর কেমন আছো তোমরা? অনেক দিন পর তোমাদের সাথে ছাদের ভিডিও নিয়ে আসছি, অবশ্যই ভিডিওটা দেখো। চলো দেখতে থাকো। এখান থেকেই শুরু করলাম। বেশ কিছুদিন ধরে আমি ছাদের গাছের যত্ন করতে পারছি না, তা যাই হোক, আমার এই ধুতরা ফুলটা দেখতে পাচ্ছ যে করি এই ফুলটা সোমবারে বাবার মাথায় দিতে পারবো। আর এত হাওয়া দিচ্ছে যে উড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ ধুতরা ফুল। আর এই গাছটার তো নামটা জানি না, অসংখ্য দেখো, ওই দেখো দেখতে পাচ্ছ এখন এরকম সিজন কিনা জানি না, এই সিজনে দেখো অনেক কুড়ি ধরেছে, দেখতে পাচ্ছ প্রচুর কুড়ি ধরেছে, প্রতিটা ডালে ডালে কুড়ি ধরেছে। এই যে কুড়ি, আর এখানেও দেখো কতগুলো কুড়ি ধরেছে, দেখতে পাচ্ছ একটা ফুলও ধরেছে, এটা মনে হয় সোমবারে দিতে পারবো। চলো, আর এই তো জবা গাছের ফুল তুলে নিয়ে গেলাম। আর তার মধ্যে এখানে অপরাজিতা গাছও রয়েছে। এখানে দেখো আমার যে কাটিং করা ড্রাগন গাছগুলো বেড়েই চলেছে। দেখো এখানে একটা অপরাজিতা ফুল আমি তুলতে ভুলে গেছি, আমার পুজো হয়ে গেছে, যাই হোক এটা বীজ হয়ে যাবে। আর তার সঙ্গে তো কলমি শাকগুলোই হয়ে রয়েছে, খাওয়া হয় না। আর এই যে আতা ফলের বীজ ফেলতে আতা গাছ হয়ে গেছে এখানে, তা জানি না এটা কি করব। চলো চলে যাই এদিকে। আর এদিকেও দেখো একটা জবা গাছ, আমি জবা গাছের ফুল তুলতে ভুলে গেছি, দেখতে পাইনি। ফুল তুলে নিয়ে যাওয়ার পরও পরে এসে জামা কাপড় শুকাতে দিতে এসে দেখছি যে এখানে রয়েছে অনেক জবা গাছ, সবই আমার কাটিং করা গাছ। আর এই যে দেখতে পাচ্ছ আমার এই ড্রাগন গাছটা যে কাটিং করে করে সব ডালগুলো ফেলে না দিয়ে আমি এখানে ওখানে বসিয়ে দিয়েছি, তার থেকে সব আবার সব ডগ বেরিয়ে বেরিয়ে যাচ্ছে। এখানেও একটা শিউলি গাছ রয়েছে, ওখানেও একটা শিউলি গাছ তোমাদের দেখালাম। আর দেখো একই সঙ্গে এই বছরে যে বৃষ্টির মধ্যেই আমি বীজগুলো ফেলেছিলাম, মানে বৃষ্টির মধ্যে না, তার আগেই ফেলেছিলাম বীজগুলো, তা এই বৃষ্টির মধ্যেই আমার এই গাছগুলো বড় হয়ে গেছে, এতটাই বড় হয়ে গেছে দেখো কুড়ি ধরেছে। মানে যেহেতু পুজোর সময় ফুল ফোটেনি, এখন দেখো কুড়ি ফুটছে। এবার আমি শিউলি ফুল পাবো। আমার শিউলি ফুল সত্যি এবারে দুর্গাপুজোয় একবার এসেছিলো ফুলের সাথে, পেয়েছিলাম, আর দিতে পারিনি, খুব আফসোস লাগছিলো। কিন্তু এখন দেখো ডগে ডগে সব কুড়ি ধরে নিয়েছে, দেখতে পাচ্ছ সব ডগে ডগে কুড়ি ধরেছে। আর এই ফুলটা কয়েকদিন ফুটলো, হলুদ রঙের ফুল, সেটাও এখন আর কুড়ি হয়ে রয়েছে দুটো।
আর তার সঙ্গে এই যে দুটো জবা, মানে এবারে অনেকগুলো শিউলি গাছ হয়েছে, চার পাঁচখানা হয়েছে। তার মধ্যে আমার নিচে ফ্ল্যাটের নিচে একটা রেখে এসেছি, সেটা কিন্তু বাড়িনি, ছোট্ট হয়ে রয়েছে। আর এই সময়টা কিনা জানি না, তোমরা একটু জানিও। এই যে সাদা সাদা এই ফুলের ডগে ডগে কুড়িতে কুড়িতে এরকম গাছের মধ্যে হচ্ছে, তা এগুলো কি মানে পিঁপড়েও ধরছে আর সাদা সাদা এগুলো নষ্ট হয়ে যাচ্ছে গাছগুলো। যাই হোক, আর এই হচ্ছে আমার এই আকন্দ গাছ। আকন্দ গাছও দেখো, আমি একটু আগে দেখলাম, রেগুলার ফলো করি, এগুলো শুয়ো পোকা ধরে নেয়, শুয়ো পোকাতে ফুটো ফুটো করে দেয়। পিছন দিকটা ব্যাক করে আমি দেখাই, দেখেছো? আমি এসে একদিন দেখলাম শুয়ো পোকা। এই দেখো এই দেখো এই দেখো পোকাগুলো ঘোরাঘুরি করছে। যাই হোক, শুয়ো পোকাতে ধরে নিচ্ছে, পাতাগুলো খেয়ে নিচ্ছে। যাই হোক, আমি গাছ সারের দোকানে মানে গাছের দোকানে সার আনতে গিয়ে বলেছিলাম যে এরকম এরকম পোকা ধরছে, কি করা যায়। তা তারা তখন বলেছিল শ্যাম্পুকে জলের সাথে মিশিয়ে স্প্রে করবে, দেখবে আস্তে আস্তে ঠিক হয়ে যাবে যদি ওষুধ না দাও। তা সেই কারণে আমি দিয়েছিলাম, দেওয়ার পরে আর সেই পোকাগুলো আর দেখতে পাচ্ছি না। দেখতেই পাচ্ছ সব ফুটো হয়ে রয়েছে, কিন্তু আর কোনো গাছের ব্যাক করে আমি দেখাচ্ছি পিছনগুলো, কোনো পোকা নেই গাছের মধ্যে, শুয়ো পোকা নেই। চলো, এখানে তো সেই লাল জবাটা রয়েছেই, ছোট্ট ছোট লাল জবা যেটা হয় গাছটা ফুল তোলা হয়ে গেছে। এই হচ্ছে আমার এই ছাদের গাছগুলো। আর তার সঙ্গে তোমাদের সাথে যেটা দেখাবো, শেয়ার করব, সেটা হচ্ছে লঙ্কা গাছগুলো। লঙ্কা গাছগুলো নয়, লঙ্কা গাছ। এটাই আমার লঙ্কা গাছ হয়েছিল, সেই অনেক দিন আগে ভিডিওতে দেখিয়েছিলাম। এবার অসংখ্য লঙ্কা ধরেছে, তোমরা দেখে বুঝতে পারছো, ডালে ডালে পাতায় পাতায়। আর খুব ঝাল লঙ্কাগুলো, তাও আমি এখনও পুষ্টি হয়নি, তুলবো না লঙ্কাগুলো। অনেকটাই বড়, মানে সেই এ লঙ্কা বলে যেগুলো, বেলডাঙার লঙ্কা বলে, সেরকমই লঙ্কা দেখতে পাচ্ছ। কত মানে গুণে শেষ করা যাবে না, এত লঙ্কা হয়েছে, গুণে শেষ করা যাবে না। তা সেই লঙ্কা গাছটার জন্যই আরও তোমাদের সামনে এলাম ছাদে ভিডিও নিয়ে, যে কি দেখাবার আছে, কিছু তো দেখাবার নেই, তাই একটু লঙ্কা গাছটা নিয়ে একটা ভিডিও দেখাই তোমাদেরকে। যে এখন তো ছাদে সেরকম কিছু নেই আমার। তা এত লঙ্কা হয়েছে তোমাদেরকে বললাম গুণে শেষ করতে পারবে না। এই যে আরেকবার কাছ থেকে লঙ্কাগুলো দেখাই, প্রতিটা ডালে ডালে, প্রতিটা ডালে ডালে, পাতায় পাতায় লঙ্কা দেখতে পাচ্ছ। আর গাছে যেহেতু গাছটা নড়ছে হাওয়াতে, তাই আমি তোমাদেরকে ঠিকমতো দেখাতে পারছি কি না জানি না, তোমরা বুঝতে পারছো কি না জানি না। এই যে কত লঙ্কা, হাতে করে করে নিয়ে দেখাতে হচ্ছে যে এত লঙ্কা ধরেছে। আর এই যে অনেক লঙ্কা ধরেছে, অনেক লঙ্কা।
সত্যি কথা বলতে কি, এইসব গাছপালা শাক সবজি লাগানোর মানে মেন মানে যে মাথা ছিল তার কথাই মনে পড়ে বারবার। আমি এগুলো আগে লাগাতাম না, আমার মা এসে এগুলো ধরিয়েছে, লঙ্কার বীজ ফেলে দিয়ে, তারপরে কলমি শাকের ডাঁটা বসিয়ে দিয়ে, পালং তোমার পাট শাকের ডাঁট মানে ডাঁটাগুলো ওইগুলোকে বসিয়ে দিয়ে, এইসবগুলো করে মাই মানে ধরিয়ে দিয়ে গেছে। সেই থেকে চলছে আমারও। আর এই যে বললাম কলমির শাক, কলমি শাকটা এখন কীরকম হয়ে যাচ্ছে, লতা হয়ে গেছে, খাওয়া হচ্ছে না আসলে, আর পাখিতেও খেয়ে নিচ্ছে, ওখানেও রয়েছে। আর গতবারে যারা আমার ভিডিও দেখেছো, একটা বেগুন গাছ ছিল, এখানে অনেকগুলো বেগুন হয়েছিল। মানে গতবার গত শীতের সিজনে আমি অনেক বেগুন পেয়েছিলাম, অন্তত পনেরো থেকে কুড়িটা মতো আমার বেগুন ধরেছিল তখন এই গাছটা থেকে। তা গাছটা শুকিয়েই গেছিলো, গাছটা শুকিয়েই গেছিলো, কিন্তু এ বাবা বেগুনের ফুল ধরেছিল তো, বেগুনের এই যে কুড়ি ধরেছে দেখো, দেখতে পাচ্ছ বেগুনের ফুল ধরেছিল, কিন্তু পাখিতে খেয়ে নিচ্ছে, বুঝতে পারছি না। যাই হোক, এখানে না সব কিছু একটু পাখিতে খেয়ে নিচ্ছে। তা নাহলে দেখা দেখাবো বলেই তোমাদের আরও এলাম। কুড়ি বেরোচ্ছে, অনেকটাই বেগুনি ফুল ধরে গেছিলো, আমি আর আসিনি, ফুল ধরে নিয়েছিল এই ডালটার মধ্যে, কিন্তু খেয়ে নিয়েছে পাখিতে। তাই এই হচ্ছে আমার ছাদের গাছ, এই যে কলমির শাকগুলো রয়েছে, খাওয়া হচ্ছে না। এখানেও দেখো সব ড্রাগন গাছের ডাল কাটিং কাটিং করে করে আমি যেখানে যেখানে বসিয়েছি সব আবার ডাল বেরিয়ে যাচ্ছে। এখানে পুরনো গাছটা থেকে আবার নতুন নতুন ডাল বেরোচ্ছে। আবার মাঝখানে সব কাটিং করে পুরনো ডালগুলোকে একদম ছাঁটাই করে ফেলতে হবে, সময় পাচ্ছি না, জড়িয়ে গেছে একদম, ওগুলো আর কোনো কাজে লাগবে না, শুকিয়ে যাচ্ছে আস্তে আস্তে। আর এখানেও দেখো কত কলমির শাক, কিন্তু খাওয়ার অভাবে সময় হচ্ছে না। আর লতানো হয়ে গেছে, ফুল ধরে গেছে কলমির শাকের ফুল তোমরা কেউ দেখেছো? দেখো কলমির শাকেরও ফুল ধরে গেছে। আর এই গাছটার নামটা ঠিক আমার জানা নেই, সুন্দর লাগে এই ফুল মানে গাছটা, কাঁটা যুক্ত গাছ দেখতেই পাচ্ছ, কিন্তু এত সুন্দর ফুলগুলো, কালারফুল, সুন্দর। তোমাদের সবার হয়তো পছন্দ লাগে আমার এই ছাদের গাছগুলো দেখে, কিন্তু জানি না, আমি সেরকমভাবে ছাদ বাগান করিনি যে পছন্দ হওয়ার মতো। যেটুকু যা হয় সেটুকুই আমি লাগাই। আর আর আমার এই এর মধ্যেই দেখো আজকে যেমন ফুল পচা গোড়ায় ঢেলে দিয়েছি, তাছাড়া এখানে আমি জমিয়ে রাখি, এখানে আমি জমিয়ে রাখি, এগুলোই আমি দিই। পচে গেলে দু একদিন পর ওগুলোকে গুলে গুলে সব গাছে গাছে দিয়ে দেবো। তাই এই হচ্ছে আমার ছাদের পরিবেশ, ছাদ আর সুন্দর একটা পরিবেশের মধ্যে তোমাদেরকে ভিডিওটা দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে তো অবশ্যই জানাবে। আর সবথেকে আকর্ষণীয় হচ্ছে আজকের আমার লঙ্কা গাছটা, এত লঙ্কা ধরেছে মানে গুনে শেষ করা যাচ্ছে না। লঙ্কা গাছটার জন্যই আমি তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এলাম। আর যাই হোক, বলবে না যে রোজ রোজ একই ভিডিও, ছাদের ভিডিও। আর শিউলি গাছটাও দেখো কত সুন্দর শিউলি গাছটা হয়েছে, হয়তো দু চার দিনের মধ্যেই হয়তো ফুল ফুটবে, সেটাও তোমাদের সামনে নিয়ে আসবো ভিডিওটা। এবছরের গাছ, এই বছরের বৈশাখ জ্যৈষ্ঠ মাসে বীজ ফেলেছিলাম, এবারে যা বর্ষা হয়েছিল হুড় করে গাছগুলো বেড়ে গেল, বেড়ে গিয়ে ফুলও ধরে নিল এক বছরের মধ্যেই, এক বছরও হয়নি এখনও। আর কিছু কিছু জায়গায় দেখো বাড়ছেই না। এই গাছটা দেখো একসঙ্গে লাগিয়েছি কিন্তু বাড়েনি। আবার ওখানে একটা গাছ দেখো এরকম ছোট্ট হয়ে আছে, এখনও বাড়েনি। সবই ভগবানের সৃষ্টি, আমাদের হাতে কিছু নেই। তেনারা যখন যেটা মনে করবে সেটাই হবে। চলো তাহলে আজকের ছাদের ভিডিওটা এখানেই শেষ করব। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা তোমাদের জন্য রইল।